আল্লাহর ওলিরা দোয়ার মধ্যে বলতো, আল্লাহ আমি বান্দা, তুমি মাওলা, রহমতের দরজা তোমার, আর আমি বান্দার দায়িত্ব তোমার দরজায় খটখট করা। খুলবা না না খুলবা সেটা তো তোমার ইচ্ছা, তোমার এখতিয়ারের উপরে আমার তো কোনো অধিকার নাই, কিন্তু আমার স্বাধীনতার উপরে আমার তো এখতিয়ার আছে, মানে আমার যোগ্য ক্ষমতার উপরে তো আমার অধিকার আছে। কাজে দরজা খটখটাইতে আমার তো কোনো বাধা নাই, কাজে আমি খটখট করতেই থাকবো, তোমার যেদিন মন কয় সেদিন খুললো তুমি। খটখটানো আমার দায়িত্ব, তোমার রহমতের দুয়ার খোলা তোমার দায়িত্ব। আমার খটখটানি আমি দিতেই থাকি, আমার দস্তখত আমি করতেই থাকি, আমার আহাজারি আমি করতেই থাকি, তোমার যেদিন ভাল লাগে তুমি মাফ কইরো। কারণ আমি তো জানি মাওলা, লক্ষ বারো যদি খটখট করার পরেও ওই দুয়ার তুমি না খোলো, আমার তো আর বিকল্প দুয়ারও নাই যে আমি ওইখানে গিয়ে দাঁড়াবো। কাজে আমি খুললো এই দুয়ার, না খুললো এই দুয়ার। কি বলে? মালিকের দুয়ার ছাড়া আমার আর কোনো দুয়ার আছে? ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। এটা কোথায় পড়ি আমরা বলেন? কোথায়? দোয়ায়ে মাসুরাতে আমরা এটা পড়ি না? হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহ আমি অনেক বড় গুনাহগার, গুনাহ আমার অনেক বেশি মাওলা, অনেক বেশি, অনেক বেশি। কিন্তু মাওলা আমি এটাও জানি আপনি ছাড়া আমার মাফ করার কেউ নাই। বেশি হলেও আপনি মাফ করবেন, কম হলেও আপনি মাফ করবেন। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করার কেউ নাই মাওলা। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, তাইলে আপনি মাওলা আমাকে আপনার আমার সমস্ত গুনাহ মাফ করে দেন। ওয়ারহামনি, আপনি একটু রহম দয়া আমাকে করেন। সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম, আল্লাহর নবী নূহ ওনার কওমকে ডাক দিয়ে বলেছিলেন, আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। ও আমার কওম, আল্লাহর বন্দেগী করো, আল্লাহকে ভয় করো, আর আমার কথাগুলো মেনে নাও। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাইলে তোমাদের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর নবীকে বলছেন, বন্ধু আপনি বন্ধু বলে দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন, ও দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদের নীতি, আমি মুহাম্মদের সুন্নাতগুলো মেনে নাও, অনুসরণ করো, তাইলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন এবং তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে কত জায়গায় কতভাবে আল্লাহ বলছে। আরেক আয়াতে বলছে, ও নবী, গুনাহ করার পরে আমার বান্দারা যদি দৌড়াইয়া আপনার কাছে আসে, আপনার রওজার সামনেও আসে, আর চোখের পানি ফেলে আপনারে যদি আগে বলে, ও নবী আপনি কদ্দুর কন না আল্লাহ রে, আল্লাহ জানে মাফ করে দেয়। আর আপনি যদি আমারে বলেন, আমি ওয়াদা দিলাম, আপনি বলতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। হ্যাঁ, ইদি যা উকা, যখন আপনার কাছে আসবে এবং গুনাহ মাফ চাইবে, আর আপনিও বলবেন আমি মাফ করে দেব। কত সুরতে আল্লাহ তাআলা বলছে। এজন্য আমার বাপ, এটা আমার প্রথম সিদ্ধান্তের কথা, আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহর পছন্দে, আল্লাহর মায়ায় আমরা এখানে হাজির হইতে পারছি। ঠিক কি না বলেন? এটাই ছিল কথাটা, যে এটা এই যে বসতে পারলাম, এটা আল্লাহর দেওয়া তৌফিক। আর এটা যেন আল্লাহ চাইছে, যা তোরে আমি জোর করে বসাইছি বান্দা, তোরে জান্নাত দিতে চাই, দেখোস না এনে বইয়া নেক আমলের একটু সংকল্প কর, গুনাহ ছাড়ার একটু হিম্মত কর, আমার জান্নাত আমি তোরে বুঝাই দেব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের কলিজার মধ্যে আখিরাত মহব্বত দান করেন। আখিরাত ভুলে যায় না বাজান। দুনিয়া যত দিন যাচ্ছে বাজান, দুনিয়া পেরেশান হয়ে যাইতেছে, দুনিয়া সাজানো কষ্টকর হয়ে যাবে সামনে, দুনিয়া একেবারে পেরেশানি ফলায় রাখছে। এই করোনা, এই ওমিক্রন, এই এক ফায়সালা, এই আরেক ফায়সালা, এক একজন এক এক কথা, কোনো কথার অর্থাৎ দুনিয়া সাজানো কষ্টকর, কষ্টকর। আজাব শুধু করোনা দিয়া না, আজাব বহু দিক দিয়া বহু জায়গায়। আশ্চর্য, আপনারা শুনছেন আজকে চার পাঁচ দিন হয় প্রশান্ত মহাসাগরে, উত্তাল সাগরে, একটা মহাসাগরের মধ্যে কি পরিমাণ পানি, দুশো লিটার, দুশো লিটার হইতো না, ওরা এসে দিছে, তোমার কি তো কয়। প্রশান্ত মহাসাগরে এই অথই পানি, অথই পানি, থই থই পানি, এই অথই পানির নিচে মহাসাগরের তলদেশ থেকে সম্পূর্ণ আগুন, অগ্নুৎপাত, আগুন উঠছে, আগুন আগুন এত ফোর্সে উঠছে, আগুনের ধোঁয়া উঠা এই সাগরের উত্তাল পানির ঢেউ পার হইয়া এরপরে আগুন উঠা সেটা প্রশান্ত মহাসাগরীয় একটি দ্বীপ অঞ্চল টোঙ্গা, একটি দেশের নাম, এই দেশটাকে পুরা অঞ্চলটাকে দেশটাকে একেবারে অন্ধকারে ছাইয়ে ধোঁয়ায় এভাবে ঢাইকা ফেলছে, গোটা পৃথিবীর থেকে ওই দেশ এখন নেটওয়ার্ক বিচ্ছিন্ন। কথা বুঝছেন? পার্শ্ববর্তী ফিজি একটা দেশের নাম, ছোট্ট আরেকটি দেশ ফিজি, এই দেশে আটশো কিলোমিটার দূরে শুধু যে এই শাঁ শাঁ করে আগুনটা উপরে উঠছে, এটার বিকট আওয়াজটা আটশো কিলোমিটার দূরে ওই ফিজির মানুষগুলো স্পষ্ট শুনতে পাইছে। এটা পত্রিকার রিপোর্ট। পৃথিবীর খবর রাখেন না হুদায় ওই বন বিস্কুট? হুম, জিন্দিগি তো বুঝছেন শুধু এই বিড়ি আর বন আর বাতের থালা, ভাত কতুটি ছাড়া ফুলকপি ভাতা কপি মূলা রাখ, ভাত কতুটি খায় বতর বতর করে। এই পৃথিবীর খবর নেন মিয়া। গোটা ইউরোপ আতঙ্কিত যেটা কি হলো, কোনোভাবে বিজ্ঞানীরা হিসাব মিলাইতে পারতেছে না এটা কেমনে হইল। অথই পানির সাগর, মহাসাগর, মহাসাগরের তলদেশ থেকে আগুন, আগুন তো পানিতে নিভে যায়, কথা বলে না, বোঝেন নাই কথাটা? আগুন পানিতে নিভে যায় না, তো এই আগুন নিভলো না কেন? এই আগুন নিভলো না কেন? হ্যাঁ, এর আগে বাংলাদেশে ঝালকাঠিতে আগুনের নদীর আরে পানির নদীর উপরে ভাসমান আগুন, সেই জাহাজ আর লঞ্চ ডুবে গেল কেন? আর জ্বলে গেল কেন? পানির অভাবে। নিচে তো পানি, এটা তো নদী, তাহলে নদীতে পানিতে থাকা অবস্থায় চলমান, এটা কোনো পারেও না। ওই লঞ্চ চলতেছিল চলমান, যাত্রী ভরা, এটার ভিতরে মানুষ ঘুমন্ত, তাহলে লঞ্চটা চলতেছে তো বোঝা গেল সারেং কাপ্তান নাবিক যারা চালাইতেছে জাহাজ, আরে লঞ্চ এটা, এরা তো আছে সজাগ। কথাটা বুঝছেন না চাচা? এরা আছে না সবাই, মানুষও তো আছে, এটা চলতেও আছে। এই অবস্থায় কেমনে আগুন লাগলো? আর সেই আগুন নিচে এত বিশাল পানি থাকার পরেও নিবাইতে পারলো না কেন? হ্যাঁ, মালিক বলে হ্যাঁ আমি যদি চাই তাইলেই নিয়ন্ত্রণ করতে পারে। আর ফারিয়া সাইরা কয় আমরা আমরা সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে আসছি। মানে এটা কন্ট্রোলে নিয়ে আনতে পারছেন না? হ্যাঁ, লঞ্চ আপনার আব্বাইকা কন্ট্রোল আনতে পারলো না, আপনার দাদায় কন্ট্রোল আনতে পারলো না কেন? ওই ওই মাঝি বলুক, ওই নাবিক বলুক, সে তো কত কত লঞ্চ সে চালাইয়া গেছে, গেছে না? সে কি আজকে নতুন লঞ্চ চালায়? হ্যাঁ, মালিক দয়া করলেই সম্ভব হয়, মালিক দয়া না করলে কি হয় না? ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন। আল্লাহ বলে, বান্দা, আমার নাফরমান বান্দাগুলো এমন, মাঝ পথে নদীতে, মাঝ পথে সাগরে নৌকার মধ্যে যখন ঢেউ উঠে, তখন ঢেউয়ের ভয়ে আমি মাওলাকে বড় নিষ্ঠার সাথে ডাকতে থাকে, আল্লাহ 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 বলে ভীষণভাবে আমি মাওলাকে ডাকে। এরপরে আমি মাওলা যখন উদ্ধার করে, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, আমি যখন পারে ভিড়ায় দেই, আমি যখন নৌকা পারে লাগায় দেই, ইদাহুম ইউশরিকুন, সাথে সাথে আমি আল্লাহর সাথে শিরিক করে। এবার আমাকে ভুলে যায়। অ্যাক্সিডেন্ট দেখলে আল্লাহ আল্লাহ, অ্যাক্সিডেন্ট যখন উদ্ধার হয়ে যায়, এবার সব বৈশিষ্ট্য ড্রাইভারের, তে একটা ড্রাইভার, এটা ব্যাড হয় মানে তার চোদ্দ গোষ্ঠী বেড়া, তার বংশে কোনো বেড ইতে নেই। ড্রাইভার, তার মনো একটা ড্রাইভার জাত ড্রাইভার, তার দাদা বড় আব্বা সব ড্রাইভার আছে। এই সময় গিয়ে সব গুণাগুণ কার? ড্রাইভার। এতক্ষণ ডাকছিল কাকে? আল্লাহ বলে, তুই বেটা মুশরিক। এটা কি মুশরিক? তুই পারে আইসা আল্লাহকে ভুলে গেলি, বিপদ মুক্ত হয়ে আল্লাহকে ভুলে গেলি। কথা বলেন না কেন? সিজারের আগে সবাই রে কইল দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, অক্ষণ সিজার হইব, দোয়া করেন, দোয়া করেন। যখন হইয়া গেল, এবার আর মালিককে একটা সেজদা দেওয়ার আর নামাজের ওয়াক্ত নাই, এবার আর ওয়াক্ত নাই। হ্যাঁ, এবার আর মালিককে ভুলে গেছে। কিরে ডাকাত, এতক্ষণ ধরে দোয়া শেষ কার কাছে? তো তো সেই মালিক এখন ভুলে গেলি কেন? সেই মালিককে এখন ভুলে গেলি কেন? আহা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।